গণেশ মন্দির, বিনায়কর মন্দির থেকে আমরা বেরিয়ে সোজা চলে যাচ্ছি ঋষি অরবিন্দর সমাধি দেখতে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। যাওয়ার পথে আপনারা দেখতে পারবেন এরকম অনেক জিনিস নিয়ে এনারা বসে আছেন, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো এই হলো রাস্তাটা। আমরা এখন যাচ্ছি অরবিন্দ আশ্রম, যেটাকে বলে, এটা ঠিক আশ্রম নয়, আমরা বলি অরবিন্দ আশ্রম, কিন্তু আমরা এখানে এসে জানতে পারি যে এটা অরবিন্দর সমাধি, শ্রীমা এবং অরবিন্দ সমাধি এখানে আছে। তো ওটাই আমরা এখন দেখতে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা, এই যে সোজা যে রাস্তাটা, এইখান থেকে বেরিয়ে এসে এই দিকে আমরা যাব। এইটাই হচ্ছে সেই সমাধি। ভেতরে যেতে হলে এখানে কিন্তু ভিডিও আমি আপনাদের ভেতরটা দেখাতে পারবো না, কেন এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউড ছিল না, এবং মোবাইলটাকে সুইচ অফ করে এনাদেরকে দেখিয়ে তবে এখানে আমরা ঢুকতে পেরেছি। এনারা কিন্তু চেক করে নেবেন যে ফোনটা সুইচ অফ সত্যি আছে কি না। এখানে ফোন কোনো রকমের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, সেই জন্য আমরা আপনাকে বাইরে থেকেই দেখিয়ে দিলাম। এখানে ঢুকতে কোনো পয়সা লাগে না, কোনো টিকিট নেই, একদম ফ্রি এন্ট্রি। তো আপনারা যারা আসবেন তারা এখানে অবশ্যই পন্ডিচেরিতে আগার যদি আসেন তাহলে নিশ্চয়ই পন্ডিচেরিতে এই শ্রী অরবিন্দ সমাধিটা এখানে আপনারা দেখে যান। বাইরে জুতো রাখার জায়গা আছে, এই যে এইখানে আপনারা দেখছেন লোকে এখানে জুতোটা রাখছে। এখানে আপনারা জুতোটা রাখবেন, রেখে সোজা ওই যে খয়েরি রঙের যে দরজাটা ওইদিকে দেখা যাচ্ছিলো, এই দেখুন এই জুতো রাখছে, এখানে জুতো রাখার জায়গা, এখান থেকে সোজা আপনি ওই দিকটাতে ঢুকে যাবেন। ওনারা প্রথমে চেক করে নেবে মোবাইলটা সুইচ অফ আছে কিনা, করে আপনারা ঢুকে যাবেন। ওখানে সমাধি আছে ভেতরে, আপনারা যদি কিছু ওনার অরবিন্দ আর শ্রীমায়ের যদি আপনি ছবি কিনতে চান ছবি কিনতে পারেন। ছবি ছাড়াও এখানে আরও অনেক বিভিন্ন ভাষা, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের বই এখানে আছে, বাংলা থেকে শুরু করে তামিল, উড়িয়া, এমনকি সংস্কৃত, হ্যাঁ স্প্যানিশ, অনেক ভাষার বই এখানে রাখা আছে। এখান থেকে এর ভেতর থেকে আপনারা কিনে নিতে পারবেন। তো এটাই ছিল আমার অরবিন্দ আশ্রমের ব্লগ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন, পন্ডিচেরির ব্লগ, একটার পর একটা ব্লগ এখানে এখন আসছে। দেখুন ভিডিওটা শেষ অবধি দেখুন। এইটা আমি হয়তো দেখাতে পারলাম না, যেহেতু ভিডিওটা মানে ভিডিওগ্রাফি এখানে অ্যালাউড ছিল না, বাট অন্য সব ব্লগ কিন্তু আসছে।